ঢাকার রাস্তায় দিন নাই রাত নাই, প্রচুর গাড়ি ঘোড়া চলে এবং মাঝে মাঝেই প্রচণ্ড রকম জ্যামের মধ্যে বসে থাকতে হয়। ঘন্টার পর ঘন্টা জ্যামের মধ্যে বসে থাকতে থাকতে এখন মাথায় একটা চিন্তা আসছে যে আমরা একটা হেলিকপ্টার কিনবো, তে এই রাস্তার উপর দিয়ে উড়ে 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 যেতে পারি। এজন্য আজকে বাসা থেকে বের হয়েছি, এই রাতের বেলায় যাব, এক্ষুনি এক্ষুনি গিয়ে একটা হেলিকপ্টার কিনে নিয়ে উঠতে উঠতে চলে আসবো। চলেন বন্ধুরা, এরই মধ্যে প্রায় আমরা সীমান্ত সম্ভারের কাছাকাছি চলে এসেছি। রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, তবে যাই হোক, এই যে হেলিকপ্টার কেনার যে একটা আগ্রহ, এটার যে একটা আকাঙ্ক্ষা, এটার যে একটা স্পিড, এটা যতক্ষণ পর্যন্ত কিনতে না পারবো ততক্ষণ পর্যন্ত মনে হয় থামবে না। এরই মধ্যে চলে আসছে প্রায় কাছাকাছি, আমরা এখন ঢুকে যাব। আসেন, একেবারে মেইন গেট দিয়ে চলে যেতে হবে। চলন্ত সিঁড়িতে চলতে চলতে ড্রোনের খোঁজে আছি, কিন্তু কয়তলায় ভুলে গেলাম। লেভেল 3-তে তো চলে এলাম। আসলে চমৎকার একটা হেলিকপ্টার কিন্তু এরই মধ্যে কিন্তু উঠছে। এরকম মিনি সাইজ হয়তো বা আমি দেখি ভবিষ্যতে নিব। এটাতে অবশ্য সবাই ওঠা যাবে না। এটা হচ্ছে যে ড্রোন প্যালেস, সীমান্ত সম্ভারে আমরা আছি। আমরা একটু ভেতরে চলে যেতে চাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
DJI air 3S, এই air 3S, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি আছে এই মডেলটা?
air 3S, হ্যাঁ, ফ্লাইমোর কম্বোটা, রাইট? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক, এর মধ্যেই আপনাদেরকে অনেকক্ষণ ধরে একটু মজা করে বলছিলাম যে হেলিকপ্টার কিনতে এসেছি।
air 3S
এই দেখেন সেই আমাদের হেলিকপ্টার, এই পাশে আছে, একটু ঘুরিয়ে দেখায়। এই যে হেলিকপ্টার, আমার বাচ্চা সহ আমরা সহ কিন্তু এই হেলিকপ্টারে উঠতেই পারবো। হ্যাঁ, উপরে ওঠারও জায়গা আছে, আবার নিচে রশি দিয়ে কিন্তু ঝুলে ঝুলে উড়ে যেতেই পারবো। জানেন যেহেতু ঢাকা শহরে অনেক জ্যাম, আবার বিভিন্ন জায়গায় যেতেই হয়, যার কারণে এই হেলিকপ্টার নিতে এসেছি। কি পছন্দ হচ্ছে আপনাদের? যাই হোক, ফান করেছি ভাইয়া। এটা ওয়ারেন্টি বা অন্যান্য বিষয়গুলো কি আছে?
অবশ্যই। এটার স্পেশালি হচ্ছে আমরা অফিসিয়ালি ডিস্ট্রিবিউটর বাংলাদেশে ডিজের। আমরা হচ্ছে প্রত্যেকটা কাস্টমারকে ডিজের 1 বছর অফিসিয়াল সার্ভিস দিচ্ছি। কোনো কারণে যদি ড্রোন ইন্টারনাল কোনো ইস্যু হয়, ওয়াটার ড্যামেজ এবং ফিজিক্যাল ড্যামেজ ছাড়া আমরা ফ্রি অফ কস্ট ড্রোনটা হংকং থেকে হচ্ছে অফিসিয়ালি রিপ্লেস করে দেই। আসলে ডিজে কোনো সময় সার্ভিস করে দেয় না, সরাসরি রিপ্লেস করে দিই। আর এই সার্ভিসটা হচ্ছে আমরা 25 থেকে 1 মাসের মধ্যে দিচ্ছি। আর এটার জন্য কোনো কাস্টমারকে এক্সট্রা চার্জ করা লাগবে না।
বাহ, খুব খুশি হলাম, খুব খুশি হলাম। তো এটার মূল বিষয়টা আলোচনা করি। অনেকেই বলে যে প্রাইসটা হাইড করেন বা এই করেন, আমি সেটা না ভাই। আপনারা এই সময় এটার প্রাইসটা কত আপনি রাখছেন বা সাধারণভাবে এটা মার্কেটে চলছে?
জি ভাইয়া, মার্কেটে এটা সবসময় আমি সবসময় মার্কেট সার্ভে করি। কোনো একটা প্রোডাক্ট আমি সবসময় চেষ্টা করি মার্কেট থেকে অ্যাটলিস্ট হলেও 1000 টাকা বা 500 টাকা কম রাখার জন্য।
জি
সেই অনুযায়ী হচ্ছে DJI air 3S Fly More কম্বোটা মার্কেটে রাইট now 57 চলতেছে, আর আমি রাইট now 56-তে সেল করতেছি।
হ্যাঁ, আচ্ছা, আমরা নিলে মনে হয় আরো কিছু ডিসকাউন্ট পাবো নাকি?
অবশ্যই অবশ্যই ভাই, আপনার জন্য একদমই অন্যরকম একটা।
আচ্ছা, সেটাও যতটুকু ডিসকাউন্ট করে সেটাও বলে দিব ভাই, এর মধ্যে কোনো গোপনীয়তা নেই।
জি জি ভাই, জি অবশ্যই।
আনবক্সিং করি নাকি? হ্যাঁ, তাহলে আচ্ছা, টাকা আছে, টাকা আছে। আবার ভাবছেন যে নাটকীয়তে আর কি, না না ভাই, নাটক না, পকেটে মোটামুটি দেখেন, টাকা অবশ্য দেখানো ঠিক না যদিও, তারপরেও দেখাই। মোটামুটি অনেকগুলো টাকা নিয়ে আসছি ভাই, আর অনেক টাকা ছাড়া কিন্তু এটা নেওয়া যাবে না যেহেতু।
অনেকগুলো টাকা আছে। আর ভাইয়ের কাজের জন্য একটা ড্রোন প্রয়োজনীয়। আসলে আমি সব সময় ভাইয়ের কন্টেন্ট দেখি, ফলো করি, স্পেশালি যখন ঈদের সময় আসে তখন আসলে খাবার খাইতেছি, তখন হচ্ছে ভাইয়ের ভিডিও কিন্তু আমি খেয়াল করতেছি।
জি
শপে আসছে, আমি একদমই সারপ্রাইজ, খুবই সারপ্রাইজ।
না, তো ঠিক আছে ভাই, আমরা একটু আনবক্সিং করি। হ্যাঁ,
এখানে স্টিকার দ্বারা ফুল ইনটেক আছে কিনা এটা বোঝা যায় আর কি।
স্টিকার কোনটা এটা?
স্টিকারটা হচ্ছে এই যে এখানে একটা গ্রিন কালার স্টিকার আছে।
আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ
আবার কেউ যদি চায় এটা অথরাইজ প্রোডাক্ট কিনা, অনেকের মনে একটা কনফিউশন থাকে, তখন আমরা এখানে ভাই সিরিয়াল নাম্বার আছে, এই সিরিয়াল নাম্বারটা দিয়ে আমরা সরাসরি ডিজিআইয়ের ওয়েবসাইটে সার্চ করি, ওনারাই বলে দেয় এটা অথেন্টিক, ইনঅ্যাক্টিভ এবং ওয়ারেন্টি আছে কিনা, এভরিথিং সব কিছু।
হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা,
আপনারা কেউ যদি আসে আমরা কিন্তু এইভাবে চেক করে দিতে পারি যে প্রোডাক্টটা অথেন্টিক কিনা।
জি, আচ্ছা আচ্ছা, এখন কি এটা কি চেক করে দিবেন ওভাবে?
অবশ্যই অবশ্যই, আপনি বলে আমি চেক করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
এখানে সিরিয়াল নাম্বারটা আছে, আপনারা চাইলে আপনারা ফোন দিয়েও এটা করতে পারেন।
জি
আমি সরাসরি এখানে ল্যাপটপে যদি চান আপনারা করতে পারেন,
হ্যাঁ, না এটা শুধু আমার জন্য নয়, যেহেতু ভিডিওটা হচ্ছে সবাই দেখবে, অনেকের এই বিষয়টা অনেকের জানা হয়তো বা নেই, এটা আবার যখন জানবে।
সবার জন্য, সবার জন্য। এই যে কিছুক্ষণ আগে আমাদের একটা কাস্টমার মিনি 4 Pro নিয়েছে, ওনাকে কিন্তু হচ্ছে ভাইয়া আমরা সিরিয়াল নাম্বার দিয়ে চেক করে দিয়েছি।
হ্যাঁ, জি জি
সেম সেরকম ভাবে আপনারটা আমি একটু চেক করে দিই।
জি প্লিজ,
এখানে হচ্ছে ওয়াইফাই আছে, এই যে সিরিয়াল নাম্বারটা জাস্ট এখানে একটু বসাই।
জি।
সিরিয়াল নাম্বারটা বলো,
সিরিয়াল নাম্বারটা হচ্ছে 158
158
1F
1F
89
89
5C2
5, এক মিনিট, 5C2 58 Q
58 Q 007 ZV V।
007 GV GV।
আমরা লাস্টের অপশনগুলো বলছি না, যদিও এটা বললে কোনো কিছু সমস্যা নেই, আমরা তারপরেও এখানে একটু চেক করার জন্যই সেই কোড নাম্বারটা দেওয়া হচ্ছে, দেখা যাক কি আসে।
আমি ভেরিফাইড করলাম এখানে, হ্যাঁ। আর এখন চেক করলেই এটা আপনার চেক আউট হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে সকল ইনফরমেশনই এখানে আপনি দেখতে পারবেন যে এটা কবে অ্যাক্টিভ হয়েছে, কবে এটা আপনার অ্যাক্টিভেশন শেষ হবে, ওয়ারেন্টিটা কবে শেষ হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন DJI air 3S লেখা আছে, আপনার সিরিয়াল নাম্বারটা এখানে শো করবে।
জি জি,
অ্যাক্টিভেশন টাইম নন, মানে এখনও এটা অ্যাক্টিভেশন করা হয়নি, that's why এটা এখনও ইনটেক অবস্থায় আছে।
আচ্ছা, জি,
আর এরপর যদি দেখেন এখানে কিন্তু ডেট এক্সপায়ারেশনটা দেওয়া আছে, যখন আপনি এটা অ্যাক্টিভ করবেন এটা এখানে কিন্তু শো করবে কত দিন পর্যন্ত আপনার একটা গ্যারান্টিটা আছে আর কি।
তারপর ওকে, এখন আমরা অ্যাক্টিভ করি নাকি?
জি জি জি,
আনবক্সিং হবে, অ্যাক্টিভ হবে, দেখা যাক এর ভেতর থেকে কি বেরোয়। হেলিকপ্টার, স্বপ্নের হেলিকপ্টার।
এই হচ্ছে ভাইয়া আপনার,
ও হেলিকপ্টার আবার বক্সের ভিতরে নাকি কাভারে?
হ্যাঁ এটা একটা ক্যারি করার জন্য ব্যাগ, এক্সট্রা প্রোপেলার্স আছে এটার মধ্যে।
আচ্ছা, প্রপেলার্স, আচ্ছা প্রপেলার্সগুলো,
এটা হচ্ছে এনডি ফিল্টার, অনেকগুলো প্রোপেলার্স আছে, 6টা এক্সট্রা দিয়েছে।
আচ্ছা আচ্ছা অনেকগুলো, আচ্ছা এনডি ফিল্টারগুলো না?
হ্যাঁ, 3 পিস এখানে এনডি ফিল্টার আছে।
ও এই সিরিজের গুলোতে, আচ্ছা এনডি ফিল্টার লাগালে অবশ্য ভালো, এটা তো হ্যাঁ অনেক সময় কালারটা একটু, এই দেখেন তিনটা এনডি ফিল্টার, বাহ এটা দেখতে হবে কোনটাতে কেমন কি আসে।
হ্যাঁ, অনেক রোদের মধ্যে হচ্ছে এগুলো ভালো একটা, তিনটা আছে এটার মধ্যে।
এটা ডে নাইটের বিষয় আছে, রোদের বিষয় আছে, মেঘলা আকাশ হলে এক সময় এগুলো ব্যবহার করতো, এরপর পাছে ওয়াও বিগ সাইজ ড্রন ভাই, এটা তো বিগ সাইজ ড্রন।
ড্রোনটা বের করছি। এই হচ্ছে ড্রোন, এই হচ্ছে ড্রোন।
ওরে বাবা গো, ওরে ভাই, হ্যাঁ আরসি রিমোট তো, RC2।
আর এটা রিমোটটাও কিন্তু অনেক স্মার্ট ভাইয়া, রিমোটটা একটু দেখাই। হ্যাঁ, RC2 remote ভাইয়া, এটা 20 কিলোমিটার হচ্ছে রেঞ্জ।
আগে আগে এটা দেখায় দর্শক দেখেন, এটা কিন্তু বিগ সাইজ, আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে।
জি,
আর এটা সামনে যেরকম মনে হচ্ছে, এটা তো বহন করতে নিয়ে গেলেই তো বিপদ। হ্যাঁ
এটা 1 কেজি মতো ওয়েট ক্যারি করতে পারে, যদিও এটা ক্যারি করার ড্রোন না, বাট এটার শক্তিটা অনেক বেশি।
এক কেজি, জি আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ওপেন করেন এখন।
জি জি। আর এটা রিমোট
আচ্ছা ওপেন করছে যে RC remote, RC2 2 remote আমাদের স্ক্রিনে সুন্দর দেখা যাবে।
RC2। হ্যাঁ,
এই হলো আমাদের মূল ড্রোনটা, এটা দিয়ে আপনি নেক্সট ভিডিওগুলো কালেক্ট করতে পারবেন।
আচ্ছা করতে পারবো ইনশাআল্লাহ।
জি,
ও এটার
এটা হলো
এটা গিম্বল, হ্যাঁ এটা
পুরোটা
মুখোশ গিম্বল, হ্যাঁ
সেফ রাখার জন্য।
মুখোশ, আর ভেতর থেকে আবার এটা কি বের করলেন ভাই?
এটা হলো ইনটেকের জাস্ট একটা ওয়ান
এটা ওয়ান টাইম ফোন,
ও এটা কি সবসময় ব্যবহার করতে হবে?
টাইম আর কি। না না, এটা থাকবে না, জাস্ট ইনটেকের জন্য একটা ওদের আর কি সিস্টেম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু মুখোশটা আমাকে ব্যবহার করতেই হবে।
হ্যাঁ, এটা মুখোশটা ব্যবহার করতে হবে।
লেন্স, হ্যাঁ
এই হলো আমরা এখন এটা রাখলাম।
ড্রোন, হ্যাঁ
তারপর হলো এর সাথে পেয়ে যাচ্ছেন ভাই একটা charging hub.
Charging hub.
Charging হাবের সাথে তিনটা ব্যাটারি আছে, আমি সব শো করছি এখানে।
আচ্ছা যদিও দেখেন আনবক্সিং করছি আমরা, এরই মধ্যেই কিন্তু আপনারা অনেক আনবক্সিং দেখেছেন, এই মডেলটাও বেশ আগের, এখন নতুন কিছু এসেছে, তারপরেও হ্যাঁ
এইখানে দুইটা ব্যাটারি আছে, আর এইখানে হলো আপনার ড্রোনের সাথে আর একটা ব্যাটারি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বাহ দেখি একটু ব্যাটারি, বাহ ব্যাটারিগুলো কিন্তু অনেক ওয়েট,
টোটাল তিনটা ব্যাটারি থাকবে, এরকম তিনটা ব্যাটারি থাকবে।
অনেক হেভি। হ্যাঁ
এই ব্যাটারি মাঝে মধ্যে কিন্তু ফুলে যায়, আমার আগের ড্রোনগুলোর ব্যাটারি ফুলে।
ভাই, 1 বছরের মধ্যে যদি আপনার কোনো প্রবলেম হয় আমি সব চেঞ্জ করে দিব উইদাউট হিডেন চার্জ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. তো এটাও
এটা এইখান থেকে লকটা ই করতে
এটা ভাই এইখানে,
ও লক পিছন থেকে
হবে।
হ্যাঁ এখানে ক্লিক করে টান দিতে।
খুলতে হবে, বাহ তো ঠিক আছে, ব্যাটারি আমরা দেখলাম। এটার কোনো চার্জিং,
এটা চার্জিং অ্যাডাপ্টার, ওইটা আলাদাভাবে পারচেস করতে হয়, ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওইটা দিয়ে এখানে
আচ্ছা আচ্ছা, চার্জিং বা চার্জিং কোনো কেবল দিয়েছে?
হ্যাঁ, কেবল থাকবে,
হ্যাঁ কেবল দিয়েছে ভাই, এখানে আপনার চেনে এক্সট্রা কেবল আছে।
আর এখানে চার্জিং কেবল আছে,
ও এটা
জি জি,
আর এখানে কিছু স্টিকার দেওয়া আছে আর কি। চাইলে আপনি, হ্যাঁ স্টিকারগুলো আপনি চাইলে আপনি ব্যাগে অথবা ড্রোনে আদার যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন এগুলো।
স্টিকার, ওকে ওকে ঠিক আছে। আর কিছু দিয়েছে? আর কানেক্ট করার জন্য কোনো কেবল?
এক্সট্রা প্রপেলার এগুলো। না কেবল লাগবে না, এটা
না, এটাতে আরসি দেওয়া আছে।
ও এটা তো আরসিই।
এমনি হয়ে যাবে। জি জি,
আচ্ছা এটার রিমোটটা দেখেন, খুব সুন্দর। জয়স্টিকের ই কই?
এই যে পিছনে
এইখানে পিছনে, এই যে এইখানে জাস্ট
ও
এটা খুলে লাগাতে হয়,
ভিতরে।
এখানে সেট করে রাখতে পারবেন যখন আপনি বল।
লাগিয়ে দাও, একবারে লাগিয়ে দাও।
জি আচ্ছা লাগান, আমরা অ্যাক্টিভ করি,
আচ্ছা
হ্যাঁ,
হ্যাঁ শিওর।
অ্যাক্টিভ করে ফেলি, সমস্যা নেই।
এখন ভাই ব্যাটারিতে একটু চার্জ থাকে না ফার্স্ট টাইম।
জি জি
আমরা ফার্স্টে ব্যাটারিটা চার্জ করব 15 মিনিট।
আচ্ছা, এটাতে যেটা আছে না, নাই, একদমই
হ্যাঁ, এটা তো চার্জ নেই না, একদমই চার্জ নেই,
না না
নাই, চেক করা যাবে না,
একদমই চার্জ। হ্যাঁ, এখানে ক্লিক করলে আপনার এটা
একদমই চেক করার মতো চার্জ থাকে না,
ওই যে
জাস্ট কিছুটা, বাট এটা উড়বে না।
করবে না, না?
না না, উড়ার জন্য যথেষ্ট পরিমাণ চার্জ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু তাহলে একটু দেন, একটু চার্জ দেবেন,
জাস্ট 5 মিনিট চার্জ দিলে হবে।
জি,
শিওর হ্যাঁ।
দেন একটু চার্জ দেন। আর এটার আর একটা বিষয় যে এটার আপনার সেন্সরগুলো কয়টা এখানে?
এটা সেন্সর 6 দিকেই সেন্সর আছে। এটা হচ্ছে লাইটিং সেন্সর, মানে রাতে ওই সেন্সরটা কাজ করবে।
জি
আপনি যদি রাতে এই ড্রোনটা উড়ান, কোথাও যদি কোনো সাবজেক্ট থাকে তখন কিন্তু ক্র্যাশ করবে না, থেমে যাবে ড্রোনটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এমনি অন্য সব ড্রোন আপনার রাতে সেন্সর কাজ করে না, বাট স্পেশালি DJI air 3S রাতে সেন্সর কাজ করে, লাইডার সেন্সর।
আচ্ছা হ্যাঁ। আর দিনের বেলা মোটামুটি কয়টা সেন্সর কাজ করবে?
দিনের বেলা সবই কাজ করবে, দিনের বেলাও সব কাজ করবে, রাতের বেলাও সব কাজ করবে।
সবগুলোই? আচ্ছা, পাখি বা ক্যাবেলকে অনেক সময় বিদ্যুতের তার এগুলো কি?
জি, বিদ্যুতের, হ্যাঁ, চিকন জাতীয় বস্তু এটা খুব ডিটেক্ট করতে পারে না, মানে একদমই কম পারে। তো তার জাতীয় জিনিসগুলো থেকে একটু কেয়ারফুল রাখতে হবে।
একটু আচ্ছা আচ্ছা, তো দেখা যাক, একটু চার্জ হচ্ছে, চার্জের পরে কিন্তু আপনাদেরকে আমার এটা একটু উড়িয়ে এখানে যতটুকু পারি, এরপর আকাশে তো উড়বেই।
উড়িয়ে দেখাবো আমরা।
ড্রোনটি এখন একটু রাতের বেলা উড়াতে চাই, এর মধ্যেই আমরা উড়িয়েছি, দিনের বেলা একটু দেখিয়েছি ফুটেজ কেমন সেটা আপনাদেরকে দেখাবো। দিনের ফুটেজ এখন রাতের বেলা একটু ফ্লাই করার চেষ্টা করছে, যে দেখেন উঠছে, আস্তে আস্তে উঠছে ধীরে ধীরে, কিন্তু আমরা উপরে উঠাচ্ছি। দেখা যাক একটু রাতের কোয়ালিটিটা কেমন, ফুটেজ কোয়ালিটি কেমন। আমরা আছি রাজধানীর গাবতলী হাটে, গাবতলী হাট থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন এখন প্রায় 40 মিটার উপরে উঠে গেছে। উঠছি তো উঠছি। হ্যাঁ, আমরা যদি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, ওইদিকে আছে আমিন বাজার ব্রিজ দূরে। এই যে আমার ফোকাস কিন্তু মাঝখানে একটু শিফট হয়ে যাচ্ছিল। তো আমিন বাজার ব্রিজের দিকে যদি যাই, ও কি করে? রাতের ফুটেজ আমি যতটুকু দেখছি বেশ কিন্তু ঝকঝকা তকতকা মনে হচ্ছে, খুব সুন্দরভাবে যাচ্ছে তো যাচ্ছে। এটাই কিন্তু এই ড্রোনের বড় বিষয় যে রাতের বেলা খুব সুন্দর ঝকঝকা তকতকা দেখা যায়। তো আমি অবশ্য খুব বেশি দূর যেতে চাই না, কারণ আমি নিজে খুব বেশি ড্রোন কখনো চালাই নাই, অভিজ্ঞতা কম। তো ওই অভিজ্ঞতা কম থাকলে বেশি পণ্ডিত না করাই ভালো মনে হয়। হ্যাঁ, তো আমিনবাজার ব্রিজ থেকে এখন আবার একটু পেছনে চলে আসছি, জাস্ট আপনাদেরকে একটু বোঝানোর জন্য মূলত আছে আকাশে, অবশ্য রাতের বেলা কিছু দেখতে পারবেন না, আমি টেনে জাস্ট আপনাদেরকে স্ক্রিনশটের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই হাটের এদিকে অন্ধকারের ভিতরে কেমন আসে তো সেটা একটু যদি আপনাদেরকে দেখাতে চাই। হাটের দিকে যখন যাচ্ছি রাতের বেলা, রাতের বেলার ফুটেজ মাশাআল্লাহ বেশ দেখার মতো, বেশ বেশ ভালো লাগছে। এখন আমার কাছাকাছি আমি নিয়ে আসার চেষ্টা করছি, ধীরে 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 কাছের দিকে চলে আসছে, প্রায় আমার মাথার উপরে চলে আসছে যদি দেখেন। তবে রাতের বেলা ও কিন্তু একটা সময় এসে যখন নামে তখন এসে এই ওর নিচে কিন্তু একটা লাইট দেখা যায়, যে ওর নিচে লাইট চলে আসে, হাত দিলে সম্ভবত লাইটিং চলে আসে কিনা ল্যান্ডিংয়ে দিলে না। আসলে ভালো লাগলো, নতুন একটা এক্সপেরিয়েন্স। শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে আমরা হেলিকপ্টার কেনার জন্য যাচ্ছি, তো ভাই হেলিকপ্টার মানেই আমার এই হেলিকপ্টার। একটু ফান করে বলেছিলাম এর আগে যখন আমি একটা ছোট হেলিকপ্টার অর্থাৎ ছোট ড্রোন ব্যবহার করতাম DJI Mini 2, সেটারও কিন্তু একটা review আপনাদেরকে একটি ভিডিওতে দেখিয়েছিলাম। এটা যেহেতু নতুন নিলাম, এটার কোয়ালিটি কেমন ধীরে ধীরে কাজের মধ্যেই কিন্তু আপনারা জানতে পারবেন। আর দিনের বেলার ফুটেজ কিন্তু আমি পেয়েছি অসাধারণ অসাধারণ। রাতের বেলাও আপনারা স্ক্রিনশট দেখলেন এবং রাতের কিছু ফুটেজ আলহামদুলিল্লাহ ভালো। তো যারা মনে করেন যে একটু ভালো কোয়ালিটির ফুটেজ চান তারা কিন্তু নিতেই পারেন। আমি নিলাম, আপনারা দোয়া করবেন যাতে এই সব টেকনিক্যাল জিনিস দিয়ে ভালো কিছু আপনাদের জন্য উপহার দিতে পারি। শেষ করি, আল্লাহ হাফেজ।